বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার যে নাসিম ভাই, নাসিম ভাই উনি টাঙ্গাইল থেকে আসছে। নাসিম ভাই ওনার ফ্লাইট সৌদিতে, উনি যাচ্ছে লোড আনলোড ভিসায়, অর্থাৎ কাজও করবে লোড আনলোডের। বেতন কত আপনি কি জানেন?
না, এটা আমি জানি না, আমার চাচা জানে।
আপনি জানেন নাই। বেতন হচ্ছে যে বারোশো প্লাস দুইশো চোদ্দশো টাকা। বেতন হচ্ছে বারোশো দুইশো চোদ্দশো টাকা। কোম্পানি থাকা দিবে, খানা নিবে, খাওয়ার জন্য দুইশো দিবে। এই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আপনার ভিসার ওকালা নিয়ে একটু প্রবলেম ছিল, সেই প্রবলেমের কারণে হয়তো দুই তিন মাস লাগছে আপনার এরকম। নাহলে নর্মালি আমরা এক মাস থেকে দেড় মাস, সর্বোচ্চ দুই মাসের ভিতরে ফ্লাইট হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যাদের একটু সমস্যা আছে উকালা এবং দেখা যাচ্ছে যে যাদের মেডিকেল দুইবারও করতে হয়েছে এমন, তারা কিছু মনে করবেন না। বিষয়টা হচ্ছে যে আপনারা তো মেডিকেলের টাকা দেন না, হয়তো আপনাদের টাইম নষ্ট হচ্ছে, বাট সবকিছু বিবেচনা করলে দেখা যায় যে আমরা কিন্তু আমাদের কাজ করতেছি, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমরা সামনের দিকে আপনাদের কাজগুলো স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারছি না। এর জন্য আমরা দুঃখিত এবং লজ্জিত। আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের কাজগুলো আগামী এক থেকে দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দেবো। যাই হোক, কাজের কথা আসি। আমাদের নাসিম ভাইয়ের ফ্লাইট হচ্ছে আগামীকাল, অর্থাৎ আজ হচ্ছে সাতাশ তারিখ, আগামীকাল আঠাশ তারিখ, কয়টায়? সাতটা পঁয়ত্রিশে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইট, সাতটা পঁয়ত্রিশে আপনার ফ্লাইট। এটা হচ্ছে নাসিম ভাইয়ের টিকিট, এটা হচ্ছে নাসিম ভাইয়ের ম্যান পাওয়ারের কার্ড, এই যে ম্যান পাওয়ারের কার্ড, আর এটা হচ্ছে নাসিম ভাইয়ের ভিসা। নাসিম ভাই, সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা আমাদের অফিসে আছেন, আসছেন, আমাদের সার্ভিস পেয়ে আপনার কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
ভালো লাগছে। আশা করি আপনার মাধ্যমে যদি কেউ যেতে চায় আপনার পরিচিত জন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সমস্ত কাজগুলো সুন্দর সুষ্ঠুভাবে প্রোভাইড করব। আর সব থেকে নাসিম ভাই, এই জায়গায় আমাদের অফিসের কোনো দোষ দিতে পারবেন না। হয়তো আপনার এবং যে এজেন্ট আছে, আমার এজেন্টের মাধ্যমে আপনি আসছেন, এজেন্টের হয়তো একটা দেখা যাচ্ছে যে আপনাদের ভিতরে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যার কারণে হয়তো আপনার এতটা লেট হয়েছে, আদারওয়াইজ লেট হতো না। গেল এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনার আমরা মূলত একটা এগ্রিমেন্ট করি। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আমি এগ্রিমেন্ট করি, কিন্তু রাত আজ অনেক হয়ে গেছে, প্রায় নয়টা সাড়ে নয়টা বাজতে গেছে। আর বেচারার কালকে ফ্লাইট, সকাল থেকে এসে অপেক্ষা করছে, ওনার এজেন্টের সমস্যার কারণে যাই হোক বই ডেলিভারি দিতে আমাদের একটু লেট হয়েছে। এই তা সব থেকে বড় কথা হচ্ছে দোকানও এই মুহূর্তে বন্ধ আছে, যার কারণে আমরা এগ্রিমেন্টটা আপনাদেরকে দেখাতে পারছি না, বাট এগ্রিমেন্টে আমরা কমপ্লিট করে নিব এই আর কি। কারণ আমার প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখছেন যে আমার এগ্রিমেন্ট প্রত্যেকটা সৌদির ফ্লাইটে আমার এগ্রিমেন্ট করা। তাহলে প্রশ্ন করতে পারেন কেন আপনি এই সৌদির ফ্লাইটে আপনি কেন এগ্রিমেন্ট দেখালেন না? আসলে দুঃখিত, সেটা হচ্ছে যে সময়ের কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে আমরা এগ্রিমেন্টটা করতে পারি না।
যেটা হোক নাসিম ভাই, আপনার ফ্লাইট টিকিট, ভিসা, ম্যান পাওয়ারের কার্ড সবকিছু, এই যে নাসিম ভাইয়ের পাসপোর্টের কপি, নাসিম ভাইয়ের পাসপোর্টের কপি, উনি যাবে। আমরা সর্বখানিক দোয়া করি আপনি সুন্দর সুষ্ঠুভাবে পৌঁছে যাবেন। আপনার কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমরা চব্বিশ ঘন্টার ভিতরে সলভ করে দিব। হ্যাঁ, আপনারা আপনাদের মতন সার্বিক পরিবেশ পরিস্থিতি সমস্ত সবকিছু বুঝে আপনারা বিদেশ যাবেন এবং সুন্দর সুষ্ঠুভাবে থাকবেন এবং কোনো সমস্যা হবে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা সমস্যার সমাধান করব। আমরা চাচ্ছি যে আপনার দিনগুলো মঙ্গলময় হোক এবং দিনগুলো শুভ হোক। এই হলো বিষয়। আপনার জিনিস আপনি বুঝে নেন, বুঝে পেয়েছেন আপনি আমাদের? ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।